Adam megun
guys, দেখো অনেক সুন্দর সুন্দর জমি।
আদাম্মিবাসীরা কেমন আছে? Hello everyone, welcome to my new blog. আজকে সকাল সকাল শাড়ি পরে আমি আর দিদি রওনা দিছি জাহাঙ্গীরনগর যাওয়ার উদ্দেশ্যে, কারণ জাহাঙ্গীরনগরে এখন নাকি অনেক সুন্দর পরিবেশ। তাই শোনার পরে আমরা ঠিক করে নিলাম আমরা পুরো টিম মিলে জাহাঙ্গীরনগর যাব। তো যে ভাবনা সেই কাজ, আমরা সকাল সকাল আমরা গাড়ি নিয়ে রওনা দিয়ে দিছি। তারপরে এখানে আসার পরে এই যে সবার সাথে মিট হয়ে গেল, সবাই একসাথে আমরা এখন ভিতরে যাব। তো আমরা নিয়ে নিলাম ভ্যান গাড়ি, এখান থেকে আমি একদম গেটে হচ্ছে আমার গাড়ি রেখে দিলাম। এখান থেকে সবাই মিলে রিক্সা ভ্যানে করে যাব, কারণ এই মজাটা না অন্যরকম। আজকে সবাই মিলে আমরা অনেক মজা করব। আমরা পুরো সারা দিনের প্রিপারেশন নিয়ে বের হয়ে পড়ছি, কারণ আজকে আমরা ঠিক করেই নিছি এই সাইডে যতগুলো সুন্দর সুন্দর জায়গা আছে বা খাওয়ার জিনিস আছে আমরা সবাই মিলে আজকে টেস্ট করবো এবং ঘোরাঘুরি করবো। প্রত্যেকটা কর্নার অনেক সুন্দর। এই যে ক্যামেরাম্যান, এখানে ছবি তোলা হচ্ছে, ওইদিকেও যে দূরে আরো দেখা যাচ্ছে, ওরাও ছবি তুলছে। দেখিস অ্যাম্বুলেন্সে ঢুকে যাইস না। অনেক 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 সুন্দর। আমরা জাহাঙ্গীরনগরের ভিতরে এখন।
আমাকে কেউ দেখাবে না।
প্লিজ কিছু বলবি?
জাহাঙ্গীরনগর।
ও আচ্ছা, আবার প্রিপারেশন নিয়ে বলা লাগবে? বল, সমস্যা নাই, তোর ইন্টারভিউ নিচ্ছি আমি।
হ্যাঁ, জাহাঙ্গীরনগরে এসে অনেক ভালো লাগছে।
আচ্ছা বল। আচ্ছা, তারপর?
ওয়েদারটা অনেক কালো।
যদিও বা এত ভদ্র তুই না, এক্সকিউজ মি।
আমি অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম।
সেটা তোমার অডিয়েন্সরা বলবে।
ও নো, ওকে ঠিক আছে। অনেক সুন্দর এই রাস্তাটা। এই যে রাস্তার পাশে আবার ওইদিকে শাপলা ফুল, আবার ওই যে এখানে সবাই ছবি তুলতেছে। ওই যে মামাকে একটু দেখাইতে বলছে রে, দেখা ছবিটা কিরকম হইছে।
মামার কনসেপ্ট এটা।
ও তাই, ওয়াও। মামা আবার সুন্দর করে এই জায়গাটা নিয়ে আসছেন। উনি এসে বলছে যে এখানে ছবি তুললে সুন্দর আসবে, তাই এখানে সবাই ছবি তুলতেছে। এই যে উপরে কৃষ্ণচূড়া ফুলের গাছ, আর পাশ দিয়ে ওই যে শাপলা ফুল, আর এই পাশে সুন্দর রাস্তা।
চাচা কিন্তু খুবই ভালো মনের মানুষ। আমরা ছবি তুলতেছি আর উনি ওয়েট করতেছে, আর আমাদেরকে হচ্ছে শিখাই দিচ্ছে যে কিভাবে
অ্যাঙ্গেল গুলো কিভাবে তুললে সুন্দর আসবে, খুব সুন্দর করে বলে দিচ্ছে।
দেখাই নিবা না, যেখানে বাইরে বাসায় গিয়ে কি দেখাইবা মানুষে?
সেটাই, মানুষকে কি দেখাবো না, জাহাঙ্গীরনগরে আসছি।
এই সাইডের ভিউ তো খুবই সুন্দর।
বোনটার কয়েকটা ছবি ভিডিও নিয়ে নিলাম, অনেক সুন্দর লাগতেছে। এমনিতে পরছে লাল শাড়ি, তার মধ্যে এই যে কৃষ্ণচূড়া, তার পাশে পুকুর, অনেক ভালো লাগতেছে। ওয়েদারটাও, বৃষ্টি পড়তেছে যে হালকা টিপ টিপ করে। আম করে পড়ে যাবে, তারপরে বুঝবি ছবি তোলা। তোকে পুরো নায়িকার মতো লাগতেছে রে। What a picture! এই যে ক্যামেরাম্যান।
যদি আবার
আর কিছু বল আবার।
দেখা হয় তোমার আমার, ভুলে যেও সব অভিমান ছিল যত ঋণ।
তাও ছবি তুলবে ভিজে। এত হাসছিস কেন দাঁত 32টা বের করে?
কারণ আমি জাহাঙ্গীরনগরে এসেছি।
অনেক বৃষ্টি, বাইরে অনেক বৃষ্টি, কিন্তু তার মধ্যেও কিন্তু আমরা ছবি তুলতেছি আর ভিডিও করতেছি, কারণ এত সুন্দর জায়গায় গেছি, একটু বৃষ্টি উপভোগ না করলে হয় বলেন। বৃষ্টির মধ্যেও চলতেছে হচ্ছে ভিডিও, এই যে ভিডিও করতেছে না। আসলে এই সময় ওয়েদারটা অনেক বেশি ভালো লাগতেছে, এই সময় ভিডিওগুলো অনেক সুন্দর আসতেছে। তুলে নে, সুন্দর আসতেছিল তো। তোর কি কাঁঠালের প্রতি প্রচুর লোভ লাগতেছে বল? চুপ থাক বেয়াদব, এই জন্য তো তোকে ঢুকাচ্ছে না গেটে।
আরে না, ও তো চোর।
দেখেন চোরের অবস্থা, দেখেন বিলাতি চোর। ছি, এখন কোথায় মুছার জন্য আসতেছিস? আমরা এইভাবে একটা রিক্সা নিয়ে পুরা ক্যাম্পাস ঘুরে বেড়াচ্ছি, এক কর্নার থেকে আরেক কর্নার, আরেক কর্নার থেকে আরেক কর্নার। এক তো বৃষ্টি হওয়ার পরে এত সুন্দর লাগতেছিল পরিবেশটা, তাছাড়াও এই জারুল ফুলের গাছগুলো না অসাধারণ লাগতেছিল রাস্তার পাশে। আমরা একটা রিক্সা নিয়ে এত ভালোভাবে এনজয় করতেছিলাম যা বলার মতো না। আসলে চারদিকে গাছপালা থাকলে এমনই হয়, অনেক ভালো লাগে। তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম জাহাঙ্গীরনগরের ফেমাস প্লেস বটতলায়। বটতলায় আমাদের প্ল্যান করাই ছিল যে আমরা ভর্তা ভাত খেতে যাব, তো যে ভাবনা সেই কাজ, আমরা বটতলায় চলে আসি। আসার পরে তো আমি পুরো অবাক। এখানে আমি ভাবছিলাম হয়তো 2-3টা আইটেম থাকবে ভর্তার, বাট দেখেন পুরা ভর্তি এখানে ভর্তা দিয়ে নানান ধরনের ভর্তা পাওয়া যায়। এই তো আমরা সবাই মিলে বসে পড়লাম খাওয়ার জন্য, আর নিয়ে নিলাম গরম গরম খিচুড়ি। যেহেতু একটু আগে বৃষ্টি পড়লো, তো খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগবে। সাথে নিয়ে নিলাম বেগুন ভাজি, মাছ ভাজি, পাকোড়া আর নানান ধরনের ভর্তা। প্রথমে ভাবছিলাম এই পাকোড়াটা আমি খাবোই না, কিন্তু যখনই একবার মুখে দিলাম এত মজা লাগছে, পরে ভাবলাম যে আমি আরেকটা খাবো। এত মজা ছিল এই পাকোড়াটা, আর গরম গরম খিচুড়ির সাথে ভালোই লাগতেছিল। যেহেতু সবাই ক্ষুধার্ত ছিলাম, পেট ভরে খেয়ে নিলাম। তারপরে খাওয়ার পরে এখানে আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম, আর ওইদিকে বিলটার জন্য ওয়েট করতেছিলাম। বিল দেওয়ার পরে আমরা রওনা দিয়ে দিলাম, কারণ এখন আমি আমার গাড়িটা নিয়ে নিছি, কারণ আমরা একটু দূরে যাব। তো সাথে পিছনে নিয়ে নিলাম দুইটা বানরকে, তিনজনে নিয়ে আবার তাও আবার তিনজন কিন্তু শাড়ি পরা নিয়ে চলে গেলাম একটা খামার বাড়িতে। খামার বাড়ি এই জন্য বললাম, এটা পুরোটাই একদম খামার বাড়ির মতো। ঢোকার পরে ওই যে কি কিউট খরগোশ দুইটা, টিং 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 টিং।
ঠিক ইন্দি দিদি।
এরাও সাদা, আর এটা হচ্ছে জ্যান্ত একটা মানুষের মতো খরগোশ। ও নো, তারপরে এই যে এখানে ভেড়া। গাছে এত বড় বড় আম ঝুলতে দেখার পরে আমাদের অবস্থা ছিল এরকম, একদম ছোট ছোট গাছে এত পরিমাণে আম ধরছে যে পুরা লোভনীয়। আর সাথে ছিল কাঁঠাল গাছ, মানে চারদিকে পুরাটাই হচ্ছে একদম খামার বাড়ি। এটা কিন্তু আমাদের পরিচিত যে আমাদের সাথে ছিল এক আপুর, ওনার এক রিলেটিভের বাড়ি। তো এই বাড়িটা না ওনার এত শৌখিন যে এত সুন্দর করে একদম খামার বাড়ির মতো করে সাজানো, নানান ধরনের পশু পাখি। কোয়েল পাখি, ইস, কি কিউট দেখতে, অনেকগুলো পাখি। ওয়াও, কি কিউট! জি, এখানেও অনেকগুলো ডিম। এই যে একটা সুন্দর করে গাছ করে দিছে গাছের মধ্যে। ঢুকার সাথে সাথেই দেখা হয়ে গেল বাঘের মতো বিড়ালের সাথে, কি কিউট! তারপরে আমরা খেয়ে নিলাম এই বছরের জন্য একদম গাছে পাকা প্রথম কাঁঠাল, তাও আবার এত মিষ্টি যেহেতু গাছে পাকা ছিল। এই যে দেখেন চারদিকে এত লেবু, আমার তো লোভ লাগতেছে। আমি কয়েকটা লেবু ছিঁড়ে দেখি। দেখেন লেবুগুলো, এত লেবু, মানে এগুলো কি লেবু আমি আসলে নাম জানি না। আমি চার পাঁচটা লেবু নিয়ে যাই। এই যে লেবুগুলো, অনেকগুলো লেবু নিয়ে নিলাম। এই যে সবাই একটু রেস্ট করতেছে, টায়ার্ড হয়ে গেছে সবাই। নিয়ে নিলাম দুইটা কাঁচা আম গাছ থেকে ছিঁড়া।
আমরা বিজু খাওয়ার পর প্রচুর টায়ার্ড হয়ে গেছি।
এখনো মনে হচ্ছে বিজু ঘুরছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিলাম, তারপর ফ্রেশ হয়ে চেঞ্জ হয়ে বের হয়ে পড়লাম চারদিকটা একটু ঘোরার জন্য। পুরা গ্রামীণ একটা পরিবেশ, আর রাস্তার ধারে চোখে পড়লো এই তাল গাছটা, পুরা গাছ ভর্তি তাল, দেখেই লোভ লাগতেছিল। যদিও বা আমি কখনো এরকম তাল গাছ থেকে তাল পেড়ে খাইনি। Adam megun,
guys, দেখো, অনেক সুন্দর সুন্দর জমি।
আদামিবাসীরা কেমন আছে?
জোরে! সবাই একসাথে অনেক মজা করতেছিলাম, এত ঘুরতেছি তাও টায়ার্ড লাগতেছিল না, কারণ সবাই একসাথে থাকলে মজার কোনো শেষ নাই। তো এটা নিয়ে আমরা সব সময় হাসাহাসি মজা মাস্তির মধ্যেই থাকি, এই জন্য আমরা যতক্ষণ একসাথে থাকি আমাদের সময়টা খুবই ভালো যায়। যেখানেই যাই আমরা একটু সুন্দর সুন্দর কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে নিই, তারপরে ছবি তুলি সুন্দর সুন্দর। এই জন্য আমাদের কাছে যে কোনো জায়গায় অনেক বেশি ভালো লাগে। তো আমরা চুজ করি এই বাগানটা, এই বাগানে আমরা কয়েকটা ভিডিও নিব, তারপরে আবার কয়েকটা ছবি তুলে নিব। এই জন্য আমরা যে যার মতো করে পোজ দিয়ে দাঁড়িয়ে পড়লাম, আর ওখান থেকে দিদি এক এক করে ভিডিও করে নিচ্ছিল। যদিও বা এখানে একটা রিলস আমি আগেই আপলোড করে দিছিলাম, দেখেই হয়তো বুঝতে পারবেন।
টোকাই কোথাকার।
মানে যেখানে যায় সেখানে ও তোকাইয়ার স্বভাব তো, এটা আর পরিবর্তন করতে পারে না।
So what?
তোকাইয়া কথাকার।
তোকাই করতেছি, তোকাইগিরি করতেছি।
নো, এটা কি?
This is থানকুনি, ওকে?
ওকে, কি হবে রে এটা খেলে? এই বাগানটাতে সবাই মিলে বসে অনেকক্ষণ গল্প করলাম, খুবই ভালো লাগতেছিল, যেহেতু গ্রামীণ একটা পরিবেশ। তারপরে আমাদের মনে হলো এবার আমাদের রওনা দেওয়া দরকার, যেহেতু আমাদের বাসায় ব্যাক করতে করতে একটু সন্ধ্যা হয়ে যাবে। আজকের ভিডিওতে যদি আপনাদের ভালো লাগে, like, comment, share দিয়ে পাশে থাকবেন। Thank you for watching this video.